আপনি হয়তো রাই দিয়ে অনেকবার ডাটা রান্না করেছেন, কিন্তু কখনো এই রাই ডাটা নারিকেলের দুধ দিয়ে রান্না করেছেন? যদি না করে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। তো চলুন ট্রাই করে দেখি নারিকেলের দুধ দিয়ে রাই ডাটা। আসসালামু আলাইকুম। তো রান্নাটি শুরু হওয়ার প্রথমে আপনাকে একটা প্যান নিতে হবে। তো প্যানটা গরম হয়ে গেলে তাতে সয়াবিন তেল দিয়ে তাতে এক একে পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা এগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আসলে এই পেঁয়াজ, মরিচ, এই মশলাগুলা আপনি তেলে যত সুন্দর করে প্রথমের দিকে ভেজে নেবেন, আপনার তরকারিতে স্বাদ ততটাই বৃদ্ধি পাবে। তারপরে লবণ দিয়ে পেঁয়াজগুলো ভাজতে ভাজতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই রাই ডাটা মানে আপনি যখন রান্না করবেন তখন ডাটাগুলা খুবই শক্ত হতে হবে। খুবই শক্ত না হলে এই ডাটা খেয়ে আপনি মজা পাবেন না। আর রাই বা সর্ষের ক্ষেত্রে আপনারা সাদা রাইটা ব্যবহার করবেন, লাল রাইটা বা লাল সরিষাটা একটু তিতে টাইপের হয়। যাই হোক, তারপরে এতে আপনি হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, তারপরে জিরা গুঁড়া একটু করে দিয়ে খুব সুন্দর করে, সাথে মরিচের গুঁড়াও দিবেন, দিয়ে খুব সুন্দর করে আরও ভেজে নেবেন। তো এই ভাজতে ভাজতে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন আগে থেকে যে নারকেলটা কুড়িয়ে ব্লেন্ডার বা পাটায় বেটে যে দুধটা বের করে রাখছিলেন ওইটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে কিছুক্ষণ খুব সুন্দর করে রান্না করতে হবে, যাতে নারকেলের যে কাঁচা ভাবটা আছে মানে নারকেলের দুধের, এটা যেন চলে যায়, মশলার সাথে খুব সুন্দর করে মিক্স হয়ে যাবে। দেখতে অনেকটা সাদাটে সাদাটে মশলা মাখনের মতো লাগবে। সো তারপরে এগুলা একটু ভাজতে ভাজতে যখন সবটা থেকে তেল ছেড়ে দিবে তখন আপনি এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে হচ্ছিল ডাটা দেওয়ার জন্য। তো তারপরে আপনার যে ডাটাগুলা বেছে রাখছিলেন সুন্দর করে কেটে একটু বড় বড় করে, তো ওইগুলা ওই মশলাতে দিয়ে দিবেন। মশলাতে দেওয়ার পরে খুব সুন্দর করে রান্না করতে হবে। তো এক্ষেত্রে এই ডাটাগুলা কিন্তু অনেক শক্ত হয়, তো এই শক্ত হওয়ার কারণে একটু পানি দিতে হবে। তো পানি দিয়ে এটা ঢেকে দিবেন, ঢেকে দিয়ে খুব সুন্দর করে রান্না করতে হবে। ডাটাটা শক্ত কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে হবে কি, ভিতরে যে কোষটা থাকে ওইটা খেতে অনেক মজার হয়। আপনারা হয়তো খেয়াল করেন নাই যে এখানে আসল জিনিসটা এখনো দেওয়া হয় নাই, সেটা হচ্ছিল রাই বাটা বা সর্ষে বাটা। তো এই রাই বাটা আপনি এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিতে পারেন। বেশি দিবেন না, এটা বেশি দিলে খেতে অনেক মজা লাগে না, একটু কম কম করে দিবেন যাতে ফ্লেভারটা আসে। তো রাই বাটাগুলো দিয়ে দিবেন। এগুলো আপনি প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখে তারপরে আস্তে করে পাটায় বেটে নেবেন বা ব্লেন্ডার করে নেবেন। তারপর এটা দিয়ে খুব সুন্দর করে সব কিছু একসাথে আরও কিছুক্ষণ জাল দিবেন। জাল দেওয়ার পরে এটা নামিয়ে নিতে হবে, কারণ রাই মানে রাই পেস্টটা এটা বেশিক্ষণ দিয়ে রাখলে আপনি এটা তিতে ভাবটা বেশি হয়। সো এটা দিয়ে পাঁচ মিনিটের ভেতর নামিয়ে ঢেকে রাখবেন, তাতে যতটুকু হয়ে যায় ওইটাই খেতে অনেক ভালো লাগবে। তো এভাবে খাবারটা রান্না করে নিতে পারেন। এভাবে রান্না করলে খাবারটা অনেক মজার হয়। আপনারা এটা ভাত দিয়ে ট্রাই করে দেখতে পারেন।